ভোটাধিকার রক্ষার্থে বাংলা বিরোধী বিজেপির আইন অধীনস্থ কেন্দ্রীয় সরকারের চক্রান্তের প্রতিবাদে খড়দায় রহড়া বাজারে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এসআইআর নিয়ে এই মঞ্চে উপস্থিত ছিলেন খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, পৌরপিতা চিন্ময় কুমার দাস, গোপাল সাহা, কাঞ্চন কুমার ঘোষ, পৌরসভার ভাইস চেয়ারম্যান সায়ন মজুমদার ও পানিহাটির ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, খড়দার পৌরসভার পৌর প্রতিনিধিরা। এই সভায় শোভনদেব চট্টোপাধ্যায় তিনি বলেন, যতই এসআইআর করুক বাংলার মানুষ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকারের এক মিথ্যাবাদী সরকার প্রতিষ্ঠিত, যা তারা যা তা করে বেড়াচ্ছে। অন্য রাজ্যে এসআইআর হচ্ছে, অথচ বিজেপি শাসিত রাজ্যগুলোকে এসআইআর চালু করতে পারল না কেন? পার্শ্ববর্তী আসামকেও এখনও পর্যন্ত এসআইআর চালু করা হয়নি। বিগত দিনে দেখা গেছে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে বিপুল পরিমাণে টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেছে কিছু লোক, কিন্তু বাংলার বকেয়া অর্থ এখনও দেওয়া হচ্ছে না। কিন্তু তারা চাইছে এসআইআর ও ধর্ম রাজনীতি করে মমতা ব্যানার্জিকে ফেলে দিয়ে তারা ক্ষমতা দখল করতে।
ছোট্ট থেকে চিনি মমতাকে, আমি এই ছোট্ট বয়স থেকে মমতাকে দেখছি, তখন ফ্রক পরাও, তার পাশেই আমি থাকি, কাছাকাছি বাড়িতে থাকি।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
ছোট্ট মমতা দেখেছি, তার লড়াই দেখেছি, তার সংগ্রাম দেখেছি, বারবার মৃত্যুর হাত থেকে ফিরে আসা দেখেছি, কিন্তু মৃত্যুকেও জয় করেছে, মৃত্যুকেও জয় করেছে। হাজারো যেদিন মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল সিপিএমের লালু আলাম, ওর মাথাতে ষাটটার ওপর সেলাই হয়েছিল। আপনাদের সকলের আশীর্বাদে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে, ভগবানের আশীর্বাদে মমতা বেঁচে আছে। বারবার তাকে মারা হয়েছে, বহুবার। একুশে জুলাই ওর কোমরের হাড় ভেঙে দিয়েছিল, বারবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে। ও কাউকে ভয় পায় না, যে মৃত্যুকে ভয় পায় না সে নরেন্দ্র মোদীকে বাড়ির চাকর ভাবতে পারে, এর থেকে বেশি ভাবতে পারে না, এর থেকে বেশি ভাবতে পারে না। কিন্তু লড়াইটা আপনারা মনে রাখবেন, আমি সব জায়গায় একই কথা বলছি, যত জায়গায় বক্তৃতা করছি, এই লড়াইটাকে আপনাদের নিজেদের মনে করে নিতে হবে। আপনি যতক্ষণ না পর্যন্ত এটাকে নিজের লড়াই মনে করতে পারবেন ততক্ষণ এই লড়াই সফল হতে পারে না। তাই your commitment, আপনারা এসছেন কেবলমাত্র আজকে শ্রোতা বা আমাদের দলের কর্মী হিসেবে নয়, আপনি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রত্যেককে গিয়ে বলুন, যখনই কোনো লড়াইয়ের ডাকা নেই, তারা আজ পর্যন্ত যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তার কোনোটাই তারা পূরণ করতে পারেননি, কোনোটাই পারেননি। কি বলেছিলেন? আমাদের দেশ থেকে আঠাশ জন ব্যবসায়ী হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। আজ যে একজন চোর যদি আপনার বাড়িতে আসে, তার কলাপসিবল গেট করবেন না গ্রিল দিয়ে গেট করবেন ভাববেন। একজন একজন নয়, আঠাশ জন ব্যবসায়ী, তার মধ্যে সাতাশ জনই হচ্ছে গুজরাটের, তার মধ্যে সাতাশ জন গুজরাটের, একজন ছাড়া। অর্থাৎ গুজরাট কার রাজ্য?
নরেন্দ্র মোদীর রাজ্য, নরেন্দ্র মোদীর রাজ্য, সেই আমরা সফল হবই হব। মমতার পাশে বাংলা ছিল, আছে এবং দু হাজার ছাব্বিশেও থাকবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, আমি জানি থাকবে। কিন্তু যারা এই যে আজকে যে ভদ্রলোক দিল্লিতে বসে আছেন, শুধু কথা বলবো, একটা কথা দিয়ে শেষ করবো। স্বৈরাচারী শাসক যে থাকে সারা পৃথিবীর ইতিহাসে বহু স্বৈরাচারীর জন্ম হয়েছে। হিটলারের কথা শুনেছেন তো নাম? ইদি আমিন, পল পট, এরকম অসংখ্য আছে। আমি হিটলারের জার্মানিতে গিয়েছিলাম, যেখানে মানুষের উপর অত্যাচার করত, দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলাম, বসে পড়েছিলাম। দেওয়ালে পরের পর ছবি দেওয়া উলঙ্গ মানুষের, ইহুদের ইহুদিদের ধরে এনে অত্যাচার করতোই, মানুষের মুখ বন্ধ করা, তারা কোনো সমালোচনা সহ্য করতে পারে না। আর কমিউনিস্টরা এতে রাশিয়ায় রাশিয়ার কমিউনিস্ট স্টালিনের ছবি দেখলেন অনেকে গেলে কমিউনিস্ট পার্টির অফিসে থাকে, মানে টুপি মাথায় ভদ্রলোকের, তার নাম কমরেড স্টালিন। তার আমলে রাশিয়ায় দু কোটি মানুষ খুন হয়েছিল, দু কোটি মানুষ। দু কোটি সাত বছর ছিলেন, তার আমলে পনেরো লক্ষ, আর স্টালিন তিরিশ বছর ছিলেন, তার আমলে দু কোটি মানুষ খুন হয়েছিলেন। আজকে ভারতবর্ষের নয়া স্বৈরাচারীর নাম হচ্ছে নরেন্দ্র দামোদর মোদী। নয়া স্বৈরাচারীর নাম নরেন্দ্র দামোদর মোদী। আজকে দেখবেন আমাদের সংবিধান যদি ওরা নিরঙ্কুশভাবে কখনো আসতে পারে, আসতে পারবে না কোনোদিনও, সংবিধান পাল্টে দেবে। আজকে ঝগড়া লাগাচ্ছে বাঙালির মধ্যে, কে কে ঠিক ঠিক, রবীন্দ্রনাথের জনগণমন সেটা সঠিক না বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম সঠিক? ওরা বলছে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম ঠিক, আর আর জনগণমন হচ্ছে ওটা হচ্ছে ব্রিটিশদের তাবেদারি করার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন। পঁচাত্তর বছর ধরে আমরা যেটাকে জনগণমন আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করছি, আজকে তারা বলছে যে এটা রবীন্দ্রনাথ ঠিক নয়, বঙ্কিমচন্দ্র ঠিক। এটা আর কিছু নয়, বাঙালির নিজের মন অন্তরে আঘাত দেওয়ার জন্যে আমাদের কাছে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র দুজনেই আমাদের কাছে ঈশ্বর তুল্য।
মানসিকতার লোকদের উপর ঘৃণা বর্ষিত করা, আজকে তার বিরুদ্ধে লড়াই করবার জন্য আপনারা প্রস্তুত নেই। আর উনি আশ্বাস দিলেন, উনি নয়, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে গোপাল শাহ পর্যন্ত আপনাদের আশ্বাস দিয়েছেন যে একটা নামও বাদ যাবে না, একটা নাম বাদ গেলে আমরা লড়াই করব আপনাদের জন্য। সুতরাং আসুন, এই বিজেপিকে সরিয়ে দিয়ে, শূন্য করে দিয়ে আগামী দিন পশ্চিম বাংলাকে আরো উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে, এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই সভা শেষ।
এসআইআর নতুন প্রজন্মের কাছে মানে শুভ না অশুভ ইঙ্গিত?
এসআইআর তো একটা সাংবিধানিক বিষয়, ইলেকশন কমিশনের মধ্যে আছে। এখন ইলেকশনের কমিশন তা করতে পারে, ইচ্ছে করলে করতে পারে, কিন্তু এতে মোটিভটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে আসামে হচ্ছে না কেন? সারা দেশে হবে বলেছিল ইলেকশন কমিশন, ত্রিপুরায় হচ্ছে না কেন? কোথায় হচ্ছে? বাংলায় হচ্ছে অন্য সরকার, তামিলনাড়ুতে হচ্ছে অন্য সরকার, কেরালায় হচ্ছে অন্য সরকার, আসামে হচ্ছে না, যেখানে ইলেকশন হবে। অর্থাৎ পরিকল্পিতভাবে এসআইআর করে নাম বাদ দিয়ে যাতে করে ভোটে যেতে যায় তার চেষ্টা করছে। আমি মনে করি যে বাংলায় এই দুর্বুদ্ধি কাজে লাগবে না, বাংলার মানুষ প্রতিহত করে দেবে। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, একজনও মানে সঠিক বৈধ বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না।
নির্বাচনে কি এর কোনো এফেক্ট পড়তে পারে?
কিসের এতগুলো মানুষ মারা গেল, পড়বে না রে।
নির্বাচনে
আর এসআইআর এ আমি বলে দিচ্ছি আপনাদের, ওরা মুসলমান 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 করছে তো সবচেয়ে বেশি আঘাত পাবে যারা, তারা কিন্তু হিন্দু।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।